জয় গুরু। এটাই তো মনে হচ্ছে, বলছিল একটা নদীর ধারে রেল লাইনের পাশে হবে। আমার পিসিমার জায়গাটা যেন কোথায় কোথায় যেন পড়িয়েছিল, সেই শ্মশানের মাটিটাই বা কোথায় আছে কিচ্ছু খুঁজে পাচ্ছি না মায়েরই, কোথায় যে গেল। জয় গুরু,
ফয়সাল আইয়ো। আরে কি অবস্থা, কি অবস্থা দাদা, কেমন আছেন? কোথেকে আলেন?
জয় গুরু। ভালো আছেন দাদা? আমি এসেছি সেই কলকাতা শিলিগুড়ি থেকে, অনেক দূর হেঁটে হেঁটে এলাম, সেই যশোর হয়ে এদিক দিয়ে বহু দূরের পথ।
আচ্ছা আচ্ছা,
গাড়িতে বুঝলেন দাদা, আপনাদের দেশের মানুষের কথা কি বলবো, অনেক টাকা ভাড়া চাই, এত টাকা অপচয় করে মায়েরি।
ও আচ্ছা আচ্ছা।
সেই যশোর হয়ে কুমিল্লা পর্যন্ত কত টাকা ভাড়া চাই জানেন? 1000 টাকা। এটাকে চারটিখানি কথা।
এ ফয়সাল, আজকে দাদার খানার ব্যবস্থা করবা, কেন আসছেন?
আর বলবেন না দাদা, আমি তো 1000 টাকা দেইনি, আমি হেঁটে হেঁটে চলে এসেছি মায়েরি।
ওরে ভাই দেখছুতি, হ্যাঁ এটা হলো দাদার অবস্থা।
সাশ্রয় দাদা, সাশ্রয় করে চলতে হয় জীবনে, বুঝলেন?
তো এই বাংলাদেশে আসছেন ফুটলির মধ্যে?
হ্যাঁ দাদা, আমি যেজন এসেছিলাম, আপনি কি এখানকার লোকাল?
অবশ্যই আমি এখানকার স্থানীয়।
মানে বলছিলাম কি, আমাদের পূর্বপুরুষ অর্থাৎ আমার যে জেঠু ছিল, আমাদের মাসিমা আরও যারা ছিল, তারা কিন্তু এখানেই ছিল আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ,
তো কুমিল্লাতেই ছিল। আমাকে বলেছিল যে একটা রেল লাইন আছে, রেল লাইনের পাশে একটা ডাকাতিয়া নদী আছে, তার পাশে একটি হাইওয়ে আছে, এর ঠিক মাঝেই নাকি আমার জেঠুর জায়গাটা, বুঝলেন? তো আসলাম, বুঝলেন, জেঠুর জায়গাটা খোঁজার জন্যই এলাম।
আচ্ছা।
যে এইভাবে বর্ণনা শুনেছিলাম, আমার কাছে মনে হচ্ছে এটাই সেই জায়গাটা। জেঠুর মুখে থেকে হুবহু এমনটাই শুনেছিলাম আমি।
তো জায়গাটা দিয়ে কি আর বেনার নেই?
ও জায়গাটা আমাদের ইন্ডিয়াতে একটা জনপ্রিয় চ্যানেল আছে, ওই পাবলিক টয়লেট না কি যেন বলে দাদা, ওই রিপাবলিক বাংলা, হ্যাঁ, ওই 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 চ্যানেলে এক জনপ্রিয় উপস্থাপক আছে আমাদের দাদা, খুব সুন্দরভাবে উপস্থাপনা করে, বুঝলেন?
আচ্ছা পাইপের টয়লেট মধ্যে যেটাই হোক সমস্যা নেই।
ওই ওনার কথা শুনে এসেছি।
এই দেখছুতি, ওই যে দেখাইলাম তোরে, বুঝতি?
আরে এটা তো পাগল পাগল।
কি যেন দাদা নামটা? পাগল বলবেন না বলে দিলাম, পাগল বলবেন না বলে দিলাম। আমার দাদা কিন্তু অনেক সুন্দর উপস্থাপনা করে, বুঝলেন?
আরে দাদা সেটতে আছেন গেলে, কারণ কারণ কারণ
আপনাদের দেশের ওই গুলিস্তানের ওষুধ বিক্রেতা আছে না, ওর চাইতে আমাদের দাদা ভালো কথা বলে, বুঝলেন?
এখন হের কথা শুনলেন না, কিতা বুঝছেন, কিতা বুঝছেন?
ও দাদা বললো যে আমাদের এখানে, আপনাদের এখানে যে কুমিল্লা তারপর চট্টগ্রাম আছে না, এগুলো নাকি কয়েকদিন পর আমাদের ভারত থেকে দখল করে দেবে। তা আমি ভাবলাম তাহলে আমি একটু আগে ভাগে যাই, আমার মাসি পিসি জেঠুর যে জায়গাগুলো আছে সেগুলো একটু দেখে শুনে রাখি। কদিন পর তো আমাকে আসতে হবে, আমার ফ্যামিলি নিয়ে আসবো, পরিবার নিয়ে আসবো, আপনার বৌদিকে নিয়ে আসবো, বাচ্চা কাচ্চাকে নিয়ে আসবো, বুঝলেন? তাই আগে ভাগে একটু দেখে গেলাম আর কি, বুঝলেন?
দখল করার জন্য আসছেন কেন?
দখল করার জন্য, ঠিক বলেছেন।
আচ্ছা বুঝতে পারছি। আপনি আনো বেগুন লাগাইছেন কিল্লাই? হ্যাঁ,
এটা দাদা আমাদের গুরুর আশীর্বাদ, বুঝলেন? জয় গুরু।
ও গুরুর আশীর্বাদ, বুঝতে পারছি। আচ্ছা যাক দাদা, কথা এটা না, আপনি যে জায়গার কথা কইছেন জায়গা কিন্তু এটাই, বুঝেননি? হ্যাঁ এটাই এটাই জায়গা, এটাই জায়গা।
এটাই দাদা, মাইরি, আমি সঠিক ঠিকানায় চলে এসেছি মাইরি।
আপনারা তো এটি ভুল করতেন নাই জানি। আচ্ছা, কিন্তু এই জায়গাটার ব্যাপার হচ্ছে, এই জায়গাটা আপনার দাদা আর দাদার কাছে বিক্রি করে গেছে, বুঝছেন? এই জায়গা মালিক অনকা আই, কথা বুঝছেন নি?
জয় গুরু। বলেন কি, আপনার দাদা বিক্রি করে গেলে কি হবে? এখন তো আমাদের হিন্দুস্তান এগুলো সব দখল করে দিবে মাইরি। আস্তে আস্তে আমাদের বাপদাদার জন্মে সব আমরা পেয়ে যাবো মাইরি।
ভাই, মালডারে বান বাইরে লয়া জায়গা।
জয় গুরু। দাদা কোথাকার কথা বলছি? ও কোথাকার কথা বলছি?
ব্রাহ্মণবাড়িয়া।
না দাদা, দাদা, আমার বিবাড়িয়া লাগবে না দাদা, আমার এই কুমিল্লা হলেই চলবে দাদা, আমার বিবাড়িয়া লাগবে না।
আপাতত মালটারে ঘরে লয়ে যাও, যাও যাও, যান দাদা যান, ওইখানে আপনার জায়গা জমি বুঝিয়ে দেওয়া হবে, যাও। হ্যাঁ যাও, সুন্দর করে বুঝিয়ে দিও, যাও ফয়সাল, সুন্দর করে বুঝিয়ে দিবা, যাও, হ্যাঁ সুন্দর করে লয়ে যাও।
ওটা বোধহয় আমার জেঠুর ঘর ছিল, তাই না দাদা? হ্যাঁ, জয় গুরু। একটু জলদি আসুন দাদা, আমার একটু সময় কম, আবার কলকাতা ফিরে যেতে হবে, শিলিগুড়ি থেকে আমাদের এই আপনার বৌদিকে নিয়ে আসতে হবে, অনেক কাজ আমার, বুঝলেন? জয় গুরু, জয় গুরু। ব্যথা পেলাম। আচ্ছা দাদা, আপনারা কি এভাবেই কলকাতা থেকে কেউ এলে তাকে জায়গা জমি বুঝিয়ে দিন এভাবেই দাদা? আগে জানলে আমি আসতাম না দাদা।
হ্যাঁ ভাই, বুঝাই দিছি, সব জায়গা ভালো করে বুঝাই দিলাম। হ্যাঁ, সব লিখে টিকে দিয়া দিছি।
দাদা কি অবস্থা বলেন?
দাদা আমি কলকাতা অনেক ভালো আছি দাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো মতো বুঝিয়ে দিছো তো? জয় গুরু।
দাদা আমার কলকাতা অনেক ভালো লাগে দাদা, পরিবেশটা অনেক ভালো এখানকার চেয়ে।
না দাদা, কেন যাবেন, কেন যাবেন? কলকাতা খুব ভালো জায়গা। দেখি তাকান আমার দিকে একটু, দেখি একটু বড় করে তাকান, যাওয়ার দরকার নাই, বুঝছেন দাদা?
এখানেও একটা মেরেছে তো, তাই চোখ দুটো বসে গেছে, ওই ঘোলা ঘোলা দেখা যাচ্ছে সব কিছু।
আহারে দাদা, আচ্ছা যাক, সমস্যা নাই, সমস্যা নাই, বাদ দেন, ও সমস্যা নাই। আপনার নাম গো চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা লই যাবেন। এর সাথে আপনি করে আমি আরেকটা জিনিস দিয়াম, সমস্যা নাই, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াটাও দিয়ে দেবো।
কোন বাড়িয়া বললেন দাদা? কোন বাড়িয়া?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
না না দাদা, লাগবে না, লাগবে না দাদা, লাগবে না, আমার পেট ভরে গেছে মাইরি দাদা। আপনি কুমিল্লা থেকে যা দিলেন মাইরি, বিবাড়ি আমার লাগবে না দাদা। আমার কলকাতা অনেক ভালো আছে, কলকাতার পরিবেশ অনেক সুন্দর দাদা। আমি কলকাতা চলে যাবো দাদা, আমি আর আসবো না এখানে দাদা।
এই জায়গাটা আমরা টাকা দিয়ে কিনছিনি, তাহলে আপনি দখল করার জন্য আসছেন, অন্যায় হয়েছে না ঠিক হয়েছে কন?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আসলে আমরা হয়েছে কি, ওই আমাদের মিডিয়াতে যেভাবে অপপ্রচার শুরু করেছে, অপপ্রচার শুনে আমরা ভেবেছিলাম বোধহয় দখল হয়েই গেছে, স্বাধীন হয়েই গেছে, সেটা ভেবে আসছিলাম আর কি দাদা।
না দাদা, আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেমিশে থাকি আমরা, বুঝছেন? আপনাদের দেশের কিছু ভুলভাল মিডিয়া আপনাদেরকে ভুল বুঝাইয়া আপনাদের মতো সাধারণ হিন্দুদেরকে বিপদে ফেলে। সোজা চলে যাবেন, যাইয়া সঠিক খবর লইয়া আসবেন, বুঝছেন? এই দাদারে ল, দাদারে খাবার টাবার খাওয়াই দিবি, ঠিক আছে?
দাদা দাদা খাবার বলতে পারে কেলানি দিবেন না দাদা?
আরে না দাদা, আসেন আসেন, এবার আপনার জন্য ভালো খাবার রাখছি, আসেন। দাদারে মাইরা কি করছে, আরে দাদা, হ্যাঁ চিন্তা করেন না, আসেন দাদা আসেন।
দাদা আসলে আমাকে যে হারে পিটিয়েছেন দাদা, একটু পাঁঠার মাংস হবে দাদা? পাঁঠার মাংস খেলে আবার আমি হেঁটে হেঁটে কলকাতায় চলে যেতে পারবো দাদা।
আরে যা খাওয়াইছে এটাই শুক্রিয়া, আবার কি এর ফাটার মাংস তাই?
সাথে একটু গরুর চুনো লাচ্ছি দাদা।
জয় গুরু, আয়েন আয়েন আয়েন
জয় গুরু, জয় গুরু।
আয়েন আয়েন, সমস্যা নাই, আইসেন আর আপনার খাওয়াটা বিদায় করে।